গুড মর্নিং বন্ধুরা। তো দেখো, ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি বৃষ্টি পড়েই যাচ্ছে। কালকেও পুরো দিন বৃষ্টি পড়েছে, আজকেও সেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। কিন্তু বৃষ্টি পড়লেও তো আমাদের কাজ করতে হবে। আমি ঘুম থেকে অন্যদিন অনেক আগেই উঠি, কিন্তু আজকে 7টা বেজে গিয়েছে, কারণ বৃষ্টি হচ্ছে, উঠেই বা কী করবো। তবে এখন তো উঠে কাজ করতেই হবে, সেই জন্য ভাবলাম যে উঠে পড়ি, উঠে কাজ বাজ শুরু করি, কারণ মেয়ে ঘুমিয়ে আছে, একটু পরে উঠে যাবো। ও উঠে গেলে রাখার মতো অবস্থা নেই। এখন ওর জন্য খাবার বানাবো, তারপর আমাদের জন্য রান্না বাড়া করবো। আমি কিন্তু এইমাত্র ঘুম থেকে উঠলাম। দেখো কীভাবে বৃষ্টি পড়ছে। বৃষ্টি পড়লে কিন্তু আমার ভালোই লাগে, যত বৃষ্টিতে কাজ করা অসুবিধা হোক না কেন, আমার কিন্তু অনেক ভালো লাগে, জানো তো, প্রচণ্ড ভালো লাগে বৃষ্টি পড়লে। আমার গরমের থেকে আমি বৃষ্টিটাই ভালোবাসি বেশি। দেখতে পাচ্ছ, বৃষ্টি আমার অনেক ভালো লাগে। হ্যাঁ, অনেকের অসুবিধা হয়, কাজ বাজ করতে পারে না, তবে অনেকটা অসুবিধা হয়। মানে ধরো অনেকে ইনকাম করলে খাবার ঘরে আসে, তো তাদের অনেকটা অসুবিধা হয়। কিন্তু জানি না কেন বৃষ্টি পড়লে আমার অনেকটা ভালো লাগে। কাজ থাকে শর্টকাট, শর্টকাট কাজ শেষ হয়ে যায়। তো যাই হোক, চলো আমি এবার কাজ বাজ শুরু করি। আমার মেয়ে ঘুম থেকে উঠে যাবে, তাহলে তারপরে আর কিছু কাজ করতে পারবো না। আজকে আবার দেখা যাক, একটা পরে যদি কাজটা হয় তাহলে তো দেখতেই পারবে, বললাম না। চলো।
এটা কিন্তু অনেকক্ষণ পর আমি মেয়েকে খাইয়ে দাইয়ে রান্না বসিয়েছি। তখন দেখো এখানে বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে, ওকে এখানে বললাম বসে থাক। তো দেখো কি অবস্থা, চাল ফেলে কি অবস্থা করেছে। তো এগুলোকে আবার আমাকে তুলতে হবে, কারণ উঠোনে কবুতর আসে। এই চালগুলো তেমন ভালোও নয়, কবুতরকেই দেবো, সেই জন্য ও ধরেছে যখন আর বাধা দিইনি, যা খেলতে থাক, নাহলে ওই বৃষ্টিতে নেমে যাবে। অবশ্য দেখতেই পারবে আমি বৃষ্টিতে ওকে নিজেই নামাবো। মেয়েকে খেলার জন্য সময় মতো সব কাজ করতে হয়। এখন তো আর ওকে স্নান করাবো না, সেই জন্য আর ভেজাবো না, কারণ সর্দি লেগে যাবে, তারপর জ্বর আসবে। আর এখানে দেখো রান্নাটা বসিয়ে দিলাম। এখানে কুমড়োর তরকারি করব। কুমড়োর তরকারি যদিও বা আমরা দুজনের ভেতরে কেউই ভালোবাসি না, তবু অনেক অন্য কিছু সবজি নিয়ে। আর এখানে শুক্তো করেছি, লাউয়ের শুক্তো, মেয়েকে ভাত খাওয়াবো বলে। আর এখানে দেখো লঙ্কার গুঁড়ো দিয়ে, কারেন্ট নেই সেই জন্য লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ, রসুন, পেঁয়াজ ফোড়নে দিয়ে কুমড়োর তরকারি একটা করব। আমরা দুজনেই কুমড়োর তরকারিটা তেমন ভালোবাসি না, তবে আজকে একটুখানি খেয়েছি, তেমন ভালো লাগেনি। আর এইদিকে দেখো ও বৃষ্টিতে একটুখানি ভিজছিল, মানে ওখানে কোথায় গিয়েছিল একটা কাজের জন্য, একটুখানি ভিজছে বৃষ্টিতে। চলে, এগুলো দেখে তো আর আমার কাজ নেই, আমার রান্নাটা আমাকে করতেই হবে। তো এদিকে কুমড়োর তরকারিটা বসিয়ে দিলাম।
বসিয়ে এখন তারপর পনিরের তরকারি করব। এবার মেয়েকেও নামিয়ে দিলাম একটুখানি ভিজতে। এই দেখো মেয়ে বৃষ্টিতে ভিজছে, ও কিন্তু খুব খুশি, বারবার কিন্তু পড়েও যাচ্ছিলো। তোমাদের সাথে কিন্তু ভিডিও করা হয়নি, মানে একটুখানি ভিডিও করেছি। ও আরও কিছু সময় ছিল, যতখানি ভিডিও করেছি তার থেকে বেশি ছিল, কারণ ওর পাশে যেতে হবে, ও যদি পড়ে যায়। জানি না তোমাদের চোখে পড়ছে কি না, আমার মেয়ে আমার এত খুশি, এত খুশি। আমি মা জন্যই, তার জন্যই নাকি আমার চোখে ওর খুশিটা পড়ছে, সেই জন্য ওকে ভিজতে দিয়েছি। দেখো তো আমার মেয়েটা কত আনন্দ পাচ্ছে, এই আনন্দগুলো কি বড় হলে পাবে? এখন যা আনন্দটা পাচ্ছে। আশেপাশে সবাই আছে কিন্তু ওকে দেখে রাখার জন্য। আমি ছেড়েই ভিডিওটা করেছি, আমিও গিয়েছি। আর এদিকে বাঁধাকপি ভাজবো, এখন বাঁধাকপিটা বসাবো। মানে এক তরকারি ভাত করেছি, শুক্তোটা তো শুধু অদ্রিতির জন্যই, কারণ আমরা শুক্তোটা তেমন ভালোবাসি না, লাউয়ের শুক্তো তো আরোই ভালোবাসি না। বাকি রান্নাতে নুন লঙ্কা দেওয়া হয় একটু বেশি করে, ও খেতে পারবে না, সেই জন্য ওর জন্য শুক্তোটাই করি। আর শুক্তোটা দেখি খায়, প্রথম থেকে শুক্তো দিয়ে খাওয়ানো হয়েছে তো, তাই জন্য হয়তো শুক্তো দিয়ে খায়। আর বাঁধাকপি ভাজাতে যদি একটুখানি টমেটো দেওয়া হয় তাহলে ভালো লাগে। আর আমি সব রান্নাতেই আমার টমেটোটা ব্যবহার করতে হয়, নাহলে ভালো লাগে না। ঘরে টমেটো না থাকলে আমার একদমই ভালো লাগে না। আর এদিকে বাঁধাকপি ভাজাটা হয়ে আসছে। আর এখানে আমি বসিয়ে দিয়েছি পনিরের তরকারি, ঝোল আলু দিয়ে করছি পনিরের তরকারিটা। মেয়ের জন্য ভেজে রেখে দিয়েছি পনির, ও খুব ভালোবাসে, ও খায়। তো চলো এদিকে মেয়ের জন্য না কিছু থালা বের করে নেবো, ও ভাত খায় যেহেতু।
তো দেখো এগুলো মেয়ের জন্য নামালাম, এটা তো যেহেতু এখন খেতে পারবে না তবু নামিয়ে রাখলাম, এটাতে খাওয়াবো এই গ্লাসে, একদম ছোট গ্লাস। আর এই থালাটা নামিয়েছি, দেখো ওর কাজ বেড়ে গেছে, এটা নামিয়েছি। এখন যেহেতু ওকে একটু একটু ভাত খাওয়াই সেই জন্য। এটা ওর মামার বাড়ির থালা নয়, এটা মামার বাড়ি থেকে দেওয়া নয়, এটা পেয়েছে মনে হয়, ভুলে গিয়েছি আমি।
তো দেখো পরের দিনকে আসলাম, good morning, happy Independence Day. তো এইদিকে পরিস্মিতা স্কুল থেকে আসলো, আর অদ্রিতিকে এবার রেডি করিয়ে দিলাম। আজকে আমার ঘুম থেকে উঠতে এতটা লেট হয়েছে, আগের দিনকে লাইভে একটু বেশি টাইমে বসেছিলাম, তো ঘুম থেকে উঠতে লেট হয়েছে। তারপর আবার সকালবেলা মেয়েকে একটুখানি ভিডিও শ্যুট করলাম, সাজিয়ে দিলাম, তো সেদিকেও একটু কিছুটা টাইম লেগে গেছে আমার। তো চলো এগুলো তো বাচ্চারা বড় হয়ে দেখতে পারবে আমার যদি ইউটিউবে থাকে। তো এখানে উঠোনে দাঁড় করালাম ওকে, ভিডিও শ্যুট করছিলাম অ্যাকচুয়ালি, তো ও ভালোভাবে দাঁড়াচ্ছিলই না, মানে বাচ্চাদের মন মর্জি তো বলা যায় না কখন কি করবে। তবে ও কিন্তু অনেক আনন্দ পাচ্ছে। তো এদিকে আসলাম, রান্নাটা বসিয়ে দিয়েছি। আর রান্নাঘরের অবস্থাটা দেখো, আমার হাজব্যান্ডের মানে কিছু একটা কাজ ছিল বাইরে, তো ওকে পাস্তা করে দিয়েছি। আর এদিকে আমি এখন রান্নাটা কমপ্লিট করছি। তো দেখো নোংরা রান্নাঘর কিভাবে পরিষ্কার হয়ে গেল। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা এইখানেই শেষ করছি। আমার পাশে থেকো, ভিডিওগুলো সবগুলো দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।